وعليكم <الحسن> السلام ورحمة الله وبركاته الحمد لله <applause> الحمد لله وكفى <applause> وسلام على عباده الذين اصطفى أما بعد فقد قال الله تعالى في كتابه العظيم أعوذ بالله من الشيطان الرجيم إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا وأبشروا بالجنة التي كنتم توعدون وقال تعالى ومن بعدهم خلف نداء الصلاة واتبعوا الشهوات فسر القول غير وقال عليه الصلاة والسلام مثل ما بعثني الله من الهدى والعلم إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام لا يقبل الشريف اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله মহান রব্বরা জামিনে রসেস করুণার দয়া অনুগ্রহ আমাদের প্রতি যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অল্প সময়ের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন চিরস্থায়ী জীবন মৃত্যুর পরে যা আসতেছে তার জন্য তৈরি করতে যারা দুনিয়াতে আখড়াতে প্রস্তুতি নিয়েছে তারা কামিয়া আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করে নিই বলেন আর যারা এখানে আসা এখানের অবস্থা দেখে অন্যদিকে আকৃষ্ট হয়ে গেছে বাচ্চাদের মতো বাচ্চারা খেলাধুলা পাইলে আর কিছু মানে থাকে না খাবার কথাও মানে থাকে না বাড়ির কথা মনে থাকে না শেষ পর্যন্ত সে এমন অবস্থায় পৌঁছে

যার সম্বন্ধে বক্তৃতা দেওয়ার মতো আলোচনা করার মতো কোনো ভাষা নাই আল্লাহ আক্রমুল আলমী তার নিজ পুত্রতে তার যে কত পাওয়ার মানুষের সৃষ্টির ভিতরে কত কিছু ব্যবহার করেছেন সেগুলো আমাদের জানার মতো শক্তি নাই আমাদেরকে আল্লাপা যা শক্তি দিয়েছেন ক্যাপাসিটি দিয়েছেন যোগ্যতা দিয়েছেন খুব অল্প খুব সীমিত কিন্তু মানুষের অজ্ঞতার কারণে এটার উপরে এসে গর্ব করে নিজেকে অনেক বুদ্ধিমান মনে করে নিজেকে অনেক গর্বিত মনে করে যেহেতু তার আসল জিনিসটা জানা নাই আল্লাহ রব্বুল আমি তাকে কি দিয়া সৃষ্টি করেছেন কি জন্য সৃষ্টি করেছেন কোথায় সে যাবে সেই কথাগুলো একবারেই বলে গিয়েছে যদি সেই কথা মনে থাকতো তাহলে তার কিছু পরিবর্তন আসত তাই যারা মৃত্যুকে স্মরণ করে তাদের জীবনে কিছু পরিবর্তন আসে আল্লাহর আলমিন তার নবীর মাধ্যমে অস্থায়ী হায়ার তুমি যেখানে যাবে সে অস্থায়ী তোমার বাসস্থান ওই কথা মনে কর তাহলে তুমি ভালো পথে থাকতে পারি হওয়ার থেকে ক্ষতিগ্রস্ত হবে না তুমি ভালো কাজ করার জন্য ভালো পথে চলার জন্য তোমার সহায়ক হবে কিন্তু আমাদের মধ্যে যে খুব কম সংখ্যক লোক আছে যারা আমরা মৃত্যু বিসরণ করি সারাদিনেও মনে হয় না এক সপ্তাহেও মনে হয় না তো অনেক সময় মাসের পর মাস বছরের পর বছর সারা জীবন চলে যায় মৃত্যুর কথা কোনোদিন দিন চিন্তাও করতে সময় পায় না আল্লাহ বলছেন যে তুমি এক সেকেন্ডের জন্য মৃত্যুকে বলিও না যে কোনো মুহূর্তে তোমার মৃত্যু আসতে পারে গরিব অন্য জায়গায় বলছেন যে সকাল করলে বিকালে আশা করিও না আর বিকালে সময় অবস্থান করলে সকালে আশা করো না তোমার কোন সময় কি হয়ে যায় জানা নাই এটাকে যারা মনে রাখে তারাই প্রতিমা যারা এগুলোকে মনে রাখছে তাদেরকে আল্লাহ কামিয়া করছে আর যারা বলে গেছে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে ওই ছোট বাচ্চার মত খেলা পায়া সব বুঝিয়ে গেছে খেলা দেখতে দেখতে ফন্দা হয়ে গেছে পরে তার ঘর বাড়িতে যাওয়ার মতো অবস্থা নাই সবHara নিত্য হইয়া সে এখন কান্নাকাটি করতেছে কোথায় যাবে কোন দিকে যাবে কিভাবে যাবে তার কোনো রাস্তা নাই সেই দুনিয়াতে আশিয়া আল্লাহকে ভুলিয়া যাওয়া সবচেয়ে বড় গুনাহ দুনিয়াতে আসার পরে মানুষের যে সবচেয়ে বড় অপরাধ যেটা হলো জাহান্নামে থেকে সে আসছে যে আল্লাহ পাক তাকে সৃষ্টি করেছে

সেই জায়গায় আল্লাহ শিক্ষা দিয়েছেন আল্লাহ যে আমি কি তোমাদের প্রতিপালক নই সমস্ত আত্মাগুলো স্বীকার করেছে যে আপনি আমাদের প্রতিপালক এই সবকটা যারা ইয়াদ রাখছে তারা লাভবান ও মুসলমান যদি হয় সেও যদি বালি হওয়ার আগে মারা যায় তাহলে সেও ব্যস্ত যাবে সে নিয়ে আল্লাহকে স্বীকার করছে আর যারা এই কথা বলিয়া গেছে ভুল পথে চলিয়া রাস্তা হারা হয়ে গেছে তারা সকলেই ক্ষতিগ্রস্ত প্যারাসানি আর প্যারাসানি অশান্তি দুনিয়াতে অশান্তি শেষ নাই কিন্তু যারা ইমানদার তাদের অন্তরে কোনো সময় অশান্তি আসে না যখন আল্লাহকে স্মরণ করে সব শান্তি সে পায় যায় ইমানদারের কোনো অশান্তি নেই আমরা তো সেই দুর্বলতার কারণেই অশান্তিতে ভুগতেছি হয়তো কেউ খাওয়া পরার জন্য কেউ ঘর বাড়ির জন্য বিভিন্ন কারণে অস্থি আমার এই জিনিসটা হইলো না ওইটা হইলো না এই বিভিন্ন কারণে আমরা অস্থির কিন্তু আসল কথাটা জানা নাই যেমন ছোট বাচ্চা ছোট বাচ্চার কাছে ইমান শিখতে হয় ছোট বাচ্চা যদি মা সাথে থাকে তার কোনো চিন্তা নাই ছয় মাসের বাচ্চা এক বছরের বাচ্চা মাকে দেখলে